কলিযুগে নতুন সময় নতুন প্রজন্মের এক প্রচলন শুরু হয়েছে শরীরে ট্যাটু করা।
শরীরে ট্যাটু বানানো উচিত কি অনুচিত তা আমরা অনেকেই জানি না। আমরা টেন্ডারের সাথে হাওয়া মিলিয়ে আমাদের শরীরে নানা ধরনের ট্যাটু করে থাকি।
শাস্ত্র মতে ট্যাটুর অপকারিতা নির্ভর করে ট্যাটুর ধরন, নকশা ও ব্যক্তির ওপর। কিছু নকশা যেমন নির্দিষ্ট দেবতার ছবি বা প্রতীক ভুলভাবে ব্যবহার করলে বা শরীরের ভুল জায়গায় করলে তা নেতিবাচক অশুভ শক্তির প্রভাব বিস্তার করে। কি স্বাস্থ্যের ঝুঁকি যেমন হেপাটাইটিস বা ক্যান্সারেরও সম্ভাবনা হয়ে থাকে এই ট্যাটুর প্রভাবে।
প্রথমত দেবতা বা দেবীর ছবি বা ফটো শরীরে আমরা নানা জায়গায় এঁকে থাকি, কিন্তু তা আমাদের স্বাস্থ্য অনুযায়ী একদম সম্পূর্ণ ভুল।
যে কোনো দেবতা বা দেবীকে আমাদের শ্রদ্ধা ভক্তি আমরা ভাব দিয়ে ভালোবাসতে পারি। বাহ্যিক ভক্তিতে কোনো শ্রদ্ধা প্রেম কিছুই থাকে না।
এছাড়াও শৌচ অশৌচ আমরা সবসময় মেনে চলতে পারি না।
আমাদের শরীরে যখন দেবতা বা দেবীর ফটো বা প্রতীক
অঙ্কন করা হয় তখন তার শরীরের সাথেই সর্বদা বহন হয়। শ্মশানে, মরা বাড়িতে, আতুর বাড়িতে আমাদের শরীরের সাথে এই ভগবান এবং ভগবানদের প্রতীকগুলো বহন হয় ওখানে। এমনকি এই গ্রহণের সময় এই প্রতীক ছবিগুলো থাকলে অশুভ প্রভাব ফেলে আমাদের জীবনে। তাই শৌচ অশৌচের সময় দেবতাদের নিয়ে গেলে আপনি অজান্তেই পাপের ভাগিদার হয়ে যান। এছাড়াও অনেক সময় যখন আমরা সহবাস করি বা চান করে থাকি তাদের অপমান করা হয়, কারণ চানের সময় তাদের পড়া জল আমাদের শরীরে বা পায়ে যে কোনো জায়গায় লেগে তাদের অসম্মান করা হয়,
তাতে আমাদের হিতের বিপরীত হতে পারে।
এছাড়াও কখনো ভয়াবহ ভৌতিক বা অদ্ভুত ছবি বানাতে নেই।
শরীরে যে কোনো জায়গায় যে কোনো হিংস্র পশুর ছবি আঁকলে তা দুর্ভাগ্য বয়ে আনতে পারে আপনার জীবনে।
এছাড়াও হিংস্র জানোয়ারের ছবি আঁকলে জীবন এবং ব্যবহার হিংস্র হয়ে ওঠে সেই ব্যক্তি।
তাই যখনই আপনি ট্যাটু বানাবেন না আপনার শরীরে, তখন অবশ্যই গ্রহের অবস্থান বিবেচনা করে ট্যাটুর নকশা বিবেচনা করে করবেন। ভুল নকশা বাছাই করলে আপনার জীবনে অশুভ প্রভাব ফেলে জীবন তছনছ করে দিতে পারে।
আপনি এর আন্দাজও করতে পারবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।